কোন ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসাররা স্থানীয় মানুষদের বিভিন্নভাবে প্ররোচিত করেছে।
এলাকার মানুষকে তপ্ত করেছেন, বিরক্ত করেছেন যারা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা এসেছিলেন।
आज तो जख्म हुए, अगले तारीख खून भी हो सकते हैं।
Sandeshkhali র এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি।
Sandeshkhali তে ED আধিকারিকদের উপর ভয়ঙ্কর হামলা, ED আধিকারিকদের উপর হামলা, সিআরপিএফ বাহিনীর উপর হামলা, মিডিয়ার গাড়ির উপর হামলা, গাড়ি ভেঙে চুরচুর করে দেয়া হলো, গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। ED আধিকারিকরা ভয়ে অটো করে স্পট ছাড়লেন, তদন্ত মাঝপথে থামিয়ে দিয়ে। Sheikh Sahjahan, আপনারা যে কোনো নেতার বাড়িতে তদন্ত চালাতে পারেন, পার্থ, বালু, কেষ্ট, মানিক, কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে আপনারা তদন্ত চালাতে পারবেন না। আর বাংলার মানুষকে ভুল বোঝাতে আসরে নেমে পড়লেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। রাজনৈতিক নেতা নেত্রীদের কথাও আপনাদের শোনাবো। এবং সবচেয়ে ভালো হয়েছে কি জানেন তো, এইরকম ঘটনা মাঝে মাঝে হওয়া দরকার, তবে এই বাংলার মানুষ বুঝতে পারবে যে আমাদের বাংলাটাও আস্তে আস্তে বাংলাদেশ হয়ে গেছে, কাশ্মীর হয়ে গেছে। এবার এবার এখান থেকে পাত্তারি গুটিয়ে পালানোর পালা। ঠিক কি কি হলো আজ, তৃণমূলের নেতারা ফের আপনাদের গবেট বানাতে ময়দানে নেমে পড়েছে, কিভাবে সবটা দেখাবো এবং সেই সঙ্গে আরো কিছু বক্তব্য আপনাদের শোনাবো, যেটা শুনলে আপনারা আজকে শিউরে যাবেন। রাজ্যের ইতিহাসের আজকের অন্যতম ভয়ঙ্করতম একটা দিন, তাতেও যদি আপনাদের চৈতন্য হয় তাহলে আমি জানবো যে আমাদের এই প্রতিবেদন তৈরি করা সার্থক। আপনাদের জীবনের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নেতা নেত্রীরা কিভাবে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন, অধীর চৌধুরী কিভাবে সতর্ক করলেন, সবটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের বলি যে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি আজকে মুখ খুলেছেন। রাজ্যের সাধারণ মানুষ যে প্রশ্নটা করেছে সিআরপিএফ বাহিনীর কাছে, সেই একই প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি ED র যিনি আইনজীবী তাকে জিজ্ঞাসা করেছেন, শুনলাম নাকি Sandeshkhali তে আপনাদের লোকেদের আজকে মারধর করা হয়েছে, আপনারা কি করছিলেন? আপনাদের সঙ্গে তো সিআরপিএফ বাহিনী ছিল, ওদের সঙ্গে কি গুলি বন্দুক থাকে না? আপনারা চালাতে পারেন না? কি অদ্ভুত কথা, কি অদ্ভুত প্রশ্ন না? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন আপনারা গুলিগোলা কেন চালান না?
যখন দিনের পর দিন তিন দিন ধরে জাতীয় সড়ক অবরোধ করে রাখা হলো একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে, তখন কেন পুলিশ লাঠি দিয়ে মেরে তাদের তুলে দিল না, সেই প্রশ্নটা কেউ করেনি। আজকে কিন্তু সেই প্রশ্ন উঠছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বললেন আপনারা গুলি চালাতে পারেন না। ভয়ঙ্কর কথা, যেটা বাংলার মানুষের, সাধারণ মানুষের কথা। গুলি চালিয়ে দশটা লোককে আজকে শুইয়ে দেবার দরকার ছিল। আপনাদের হয়তো মনে হবে যে কি বলছি, ঠিকই বলছি। এইরকম অ্যাকশন না নিলে এদের বাড়বাড়ন্ত কোনোদিন কমবে না, বিশেষ করে এই তোলামূলের আমলে। তোলামূলের আমলে এই বাংলাটা মিনি পাকিস্তান হয়ে গেছে, সেটা আপনারা জানেন। বাংলাদেশ হয়ে গেছে, সেটা আপনারা জানেন। কাশ্মীর হয়ে গেছে, সেটাও আপনারা জানেন। তবু চোখে টুলি পরে বসে আছেন, আর ভোট এলে এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে জিতিয়ে আনছেন আপনারা, কারণ আপনাদের মায়ের, বউয়ের এবং মেয়েদের অ্যাকাউন্টে পাঁচশো হাজার টাকার ভাতা জমা পড়ছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করলেন আপনাদের গুলি বন্দুক ছিল না, চালাতে পারেননি? সেটা শোনার পর আবার তৃণমূলের ভার সরি মুখপাত্র কুণাল ঘোষ বললেন যে এ কি বলছেন, প্রধান বিচারপতির উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আগে শুনেনি কুণাল ঘোষ ঠিক কি বললেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে, শুনুন আপনারা।
প্রধান বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া।
ভাবা যায় আমাদের রাজ্যে তোলামূলের এখন এমন অবস্থা, একজন কলকাতা হাইকোর্টের বিচারপতিকে নিয়েও সমালোচনা করে সারদা চিটফান্ড কাণ্ডে লোকের টাকা মেরে বিদেশ ঘুরে আসা সারদা চিটফান্ডে অভিযুক্ত অন্যতম চোর, সাড়ে তিন বছর জেল খাটা এবং সেই জেলে থাকা অবস্থায় বলা, বারবার বলে বলে যে বলেছিল যে সারদা চিটফান্ডের সবচেয়ে বড় চোরের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে দলটা সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস, সেই দলেরই বর্তমান মুখপাত্র কুণাল ঘোষ এখন বিচারপতিদের সমালোচনা করছে। কি আশ্চর্য কথা না? আজকালকার আজকাল দেখা যাচ্ছে যে গাধারাও বিশেষজ্ঞদের নিয়ে কথা বলছে। আমাদের রাজ্যে সবই সম্ভব। অধীর চৌধুরী অধীর চৌধুরী আজকের ঘটনা নিয়ে মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর কথা বলে দিয়েছেন। অধীর চৌধুরী বলেছেন আজকে তো আহত হয়েছে, এমন দিন আসছে দিদিমণির রাজত্বে যে এরা খুনও হয়ে যাবে ED র আধিকারিকরা। অধীর চৌধুরী দেশের বিরোধী দলের নেতা কি বলছেন, ভয়ঙ্কর কথা শুনুন। অধীর চৌধুরী কি বললেন আজকে।
जरूर पार्टी के गुंडों ने, दरिंदों ने जो हमला बोला है आज ED के ऑफिसरों के खिलाफ, इसमें ये जगजाहिर होते हैं कि बंगाल में कानून और व्यवस्था की हाल कितना बुरा होते जा रहे हैं। मैं तो ये कहना चाहते हैं कि अगर ED इतना इडियट कब से हुआ पता नहीं, उनको सारे फौजों को साथ में लेकर चलना चाहिए। आज तो जख्म हुए, अगले तारीख खून भी हो सकते।
এবার শোনাবো শান্তনু সেন, স্কোয়ার ফুট সেন আর শশী পাঁজার কথা। তারা বললেন Sheikh Sahjahan এর বাড়ির ওখানে গিয়ে নাকি ED র আধিকারিকরা উস্কানি দিয়েছেন। আগে শুনুন স্কোয়ার ফুট সেন, না সরি শান্তনু সেন এবং শশী পাঁজা দুজন এই বাংলার মানুষকে কিভাবে গবেট বানানোর চেষ্টা করলেন, শুনুন আপনারা।
এখন ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসাররা স্থানীয় মানুষদের বিভিন্নভাবে প্ররোচিত করেছে, তাই স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত রিয়াকশন হয়েছে। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়।
Sandeshkhali তে যে ঘটনাটা হয়েছে, এলাকার মানুষকে তপ্ত করেছেন, বিরক্ত করেছেন যারা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা এসেছিলেন তাদের পক্ষ থেকে, এবং তাই সেখানে একটা প্রতিবাদের ঝড় উঠল।
আচ্ছা, বাংলার মানুষ কি এত বোকা? পাঁচশো এবং হাজার টাকা ভাতা দিচ্ছে বলে শান্তনু সেন এবং শশী পাঁজা যেটা বলছে সেটাই বিশ্বাস করে নেবে? তৃণমূলের নেতা নেত্রীরাও তো আচ্ছা, আপনারা বাংলার মানুষকে এত বড় মূর্খ ভাবেন, সবটা বিশ্বাস করে নেবে? বাংলার মানুষ আপনাদের কাছে প্রশ্ন তুলবে না? তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন রেড হয়েছিল তখনই কি উস্কানি দিয়েছিলেন ED র আধিকারিকরা? জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে যখন রেড হয়েছিল, তাদের গ্রেপ্তার করা হয়েছিল, তখনই কি উস্কানি দিয়েছিলেন ED র আধিকারিকরা? অনুব্রত মণ্ডলের বাড়িতে যখন রেড হয়েছিল, দোর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল, তার বাড়িতে যখন রেড হয়ে তাকে হাতকড়া পরিয়ে তুলে আনা হলো, তখনও কি ED র আধিকারিকরা উস্কানি দিয়েছিলেন? কেষ্ট, বালু, অনুব্রত, মানিক সরকার, ভাইপোর কোম্পানিতে রেড হলো, যেটা শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমার বাড়িতেও পৌঁছে গেল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কই একটা ঘটনার ক্ষেত্রেও তো আমরা এই ধরনের ED আধিকারিকদের উপর প্রাণঘাতী হামলা দেখিনি। কোথায় দেখলাম? Sheikh Sahjahan এর বাড়িতে যখন ED আধিকারিকরা পৌঁছে গেল তখনই আমরা দেখলাম। শশী পাঁজা এবং শান্তনু সেনকে বলছি, বাংলার মানুষকে এভাবে গবেট ভাববেন না। প্রতিটি বাংলার মানুষ আজকের ঘটনার পর আরো পরিষ্কার করে বুঝে গেছে, আপনারা বিশেষ একটি ধর্মের মানুষকে এত তোল্লাই দিয়ে রেখেছেন যে তারা আইন নিজের হাতে নিতে সব সময় তৈরি থাকে। কারণ তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নাকে আঙুল দিয়ে ঘুমাবে, তবু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। তাদেরকে আস্কারা দিয়ে দিয়ে তিরিশ শতাংশ ভোটের লোভে একটি বিশেষ সম্প্রদায়কে আপনাদের বাংলার মেয়ের পছন্দের সরকার, আপনারা যে সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, তাদেরকে এতটাই তোল্লাই দিয়ে রেখেছে যে এই দুধেল গাইরা যে কাউকে মার্ডার করে দিতেও একবারও ভাববে না।
কি ভয়ানক পরিস্থিতির মধ্যে আমাদের রাজ্যটা পৌঁছে গেছে আপনারা বুঝতে পারছেন। ওই প্রথমেই বললাম না, এরকম ঘটনা আমাদের রাজ্যে মাঝে মাঝে ঘটা উচিত। আপনাদের নিজেদের পেছনে আগুন লাল না লাগলে কোনোদিন আপনারা বুঝতে পারবেন না যে কোন বারুদের স্তূপে আপনারা বসে আছেন, কোন মিনি পাকিস্তান আপনাদের জন্য বানিয়ে দিচ্ছে আপনাদের বাংলার মেয়ে, কিভাবে এটাকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে আপনাদের পরিবর্তনের সরকার, কিভাবে এটা কাশ্মীর বানিয়ে দিচ্ছে এবং এখান থেকে এবার আপনাদের পাত্তারি গুটিয়ে অন্য রাজ্যে যেতে হবে, সেটা এবার আপনারা বুঝতে পারবেন। আর যতদিন আপনারা বুঝতে পারবেন ততদিন মনে হয় আপনাদের আর কিছু করার থাকবে না। অধীর চৌধুরী পরিষ্কার জানিয়ে দিলেন, আজকে তো আহত হয়েছে, এবার খুনও হয়ে যেতে পারে। নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কি বললেন শুনুন ভালো করে।
Sandeshkhali র এই ঘটনা অত্যন্ত দুঃখজনক, আমরা তীব্র ভাষায় নিন্দা করছি এবং পাশাপাশি এটাও বলবো যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে। এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ। কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে এবং পরবর্তী সময়ে নিশ্চিতভাবে কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন আপনাদের কাছে বন্দুক ছিল না, চালাতে পারেননি, রাজ্যপাল কি করছেন? এটা শোনার পর আমরা দেখলাম রাজ্যপাল সিভি আনন্দ বোস জরুরিকালীন ভিত্তিতে রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যের মুখ্য সচিবকে রাজভবনে ডেকে পাঠালেন এই Sandeshkhali র সাম্প্রতিকতম পরিস্থিতি নিয়ে খতিয়ে দেখার জন্য। কি অবস্থাটা আমাদের রাজ্যটার, কি হাল বানিয়েছে একটা তোলামূলের সরকার, সেটা আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন কি অবস্থা দাঁড়িয়েছে আমাদের রাজ্যটার। মিনি পাকিস্তান, বাংলাদেশ, কাশ্মীর সবকিছুর সঙ্গেই এখন আমাদের এই আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের বাংলাকে তুলনা করা যায়। আর কতদিন চোখে আঙুল দিয়ে বসে থাকবেন? ভাতা এবং পুজোর অনুদানের লোভে আপনারা আমাদের রাজ্যটাকে কোন খাদের কিনারায় পৌঁছে দিয়েছেন সেটা আপনারা এতদিনেও যদি বুঝতে না পারেন তাহলে আর কিছু বলার নেই। জানি না রাজ্যপাল কি হবে। অন্যদিকে BJP র তরফ থেকে আমরা দেখলাম বিরোধী দলনেতা Suvendu Adhikari থেকে শুরু করে রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার, তারা অমিত শাহের দৃষ্টি আকর্ষণ করলেন। তারা অমিত শাহের সরাসরি হস্তক্ষেপ চাইছেন এই ব্যাপারে, কিভাবে ED র আধিকারিকদের সিআরপিএফ বাহিনীকে প্রায় মেরে ফেলার চক্রান্ত হলো আজ Sandeshkhali তে। Sandeshkhali গ্রামটা কি আদৌ এই বাংলার ম্যাপের মধ্যে আছে? এই পশ্চিমবঙ্গের বা এই ভারতবর্ষের ম্যাপের মধ্যে আছে? কি করে এত সাহস হয়?
Sheikh Sahjahan, যার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আছে, চুরি দুর্নীতি ছাড়ুন, শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ আছে বর্ডার পার করে রোহিঙ্গা মুসলিমদের এই রাজ্যে তিনি আশ্রয় দিচ্ছেন, ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিচ্ছেন, ভারতবর্ষের হয়ে তিনি দেশদ্রোহিতা করছেন। কত বড় ক্ষতি এই শেখ শাহজাহানের মতন তৃণমূলের নেতারা করে যাচ্ছে। আপনারা এই ভাতা এবং অনুদানের চোখের ঠুলি থেকে বেরিয়ে এসে চোখ চেয়ে ভালো করে দেখুন, তারপরে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। ওই আমি যেটা বারবার বলি না যে আপনাদের এবার সিদ্ধান্ত নিতে হবে, যেখান থেকে এই চোর, দুর্নীতিবাজ এবং দেশ বিরোধী কাজ করা বাংলার মেয়ের সরকারটাকে যেখান থেকে তুলে এনেছিলেন, সেই চায়ের দোকানের ভাঙা চেয়ারে যদি আপনারা ফিরিয়ে দিতে না পারেন, তাহলে আপনাদের পক্ষে বিপদ নাচছে। আপনাদের উত্তরসূরি যারা আছে, আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের পক্ষে যে কত বড় বিপদ আপনারা নিয়ে এসছেন সেটা আপনারা এখনো কল্পনা করতে পারছেন না। এই ঘটনাগুলো যদি আপনাদের চোখের সেই টুলি ফেলে দিতে পারে, দূর করতে পারে, তাহলে জানবো এই ঘটনাগুলোর তবু একটা ইম্প্যাক্ট হচ্ছে। আর কবে ভাববেন? আজকে তিনজন ED র আধিকারিক, সহকারী ডিরেক্টর রাজকুমার রাম, যিনি গুরুতর অসুস্থ অবস্থায় এখন হাসপাতালে ভর্তি, যার মাথা থেকে প্রচুর পরিমাণে রক্তপাত হয়েছে, আশঙ্কাজনক অবস্থা। আর দুজন আধিকারিক অঙ্কুর এবং সোমনাথ দত্ত, তারা এখন হাসপাতালে ভর্তি আছেন। আমাদের যে কাছে যেটা খবর, পাঁচজন ED আধিকারিক এবং সিআরপিএফ কর্মী এখন হাসপাতালে চিকিৎসা করছেন। এই ব্যাপারটা যে আপনাদের সঙ্গেও হবে না, এটা আপনারা কিন্তু আর জোর দিয়ে বলতে পারবেন না। নিজের বাড়িতে আগুন লাগার আগে সাবধান হন। এই তোলামূলের সরকারটাকে যদি ছুড়ে না ফেলতে পারেন, তাহলে আপনাদের পিছনেও কিন্তু আগুন লাগবে এবং বিপদ কিন্তু ওত পেতে আসে আপনাদের জন্য। আজকে থেকেই সতর্ক হন, ভাবুন এবং ভাবতে শিখুন। পাঁচশো এবং হাজার টাকার লোভে নিজেদের বিক্রি করে দেবেন না, নিজের রাজ্যটাকে বিক্রি করবেন না, নিজের দেশটাকে বিক্রি করবেন না। সবটাই তো শুনলেন, দেখছেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যত বাধাই আসুক, যত হুমকিই আসুক, আর যত পুলিশ এবং প্রশাসনের বাধাই আসুক, আমরা the news বাংলার তরফ থেকে কোনো ঘটনা চেপে রাখতে দেব না।